আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। গিয়েছিলাম আমার খালাতো ভাইয়ের গায়ে হলুদে। তো গিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে ভাত খেতে বসে গিয়েছি। ভাতে যা দিয়েছি এগুলো আমি আর বলছি না, আপনারা এখানে দেখেই নেবেন। তো আজকে একটা সুন্দর নীল কালার শাড়ি পরেছি, আমাকে না অনেক সুন্দর লেগেছে। এটা আমি বলি নাই, সবাই বলেছে তাই বললাম। গায়ে হলুদে হয়েছিল কাওয়ালি। কাওয়ালির গানগুলো তো এখানে আমি দিতে পারবো না, দিলে তো সাথে সাথে আমাকে এখানে কপিরাইট দিয়ে দিবে, নাহলে স্ট্রাইক দিয়ে দিবে, তো দিচ্ছি না। এখানে আমি আমার মামাতো ভাইদেরকে দেখলাম, খালাতো ভাইকে দেখেছি, মানে অনেক বছর পর দেখলাম আর কি। এটা হচ্ছে আমার মামার মেয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এখানে নিহান আর আজান, আজান হচ্ছে আমার ভাইয়ার চাচাতো ভাইয়ের ছেলে। ওরা এসেছিল একটু দেরি করে, আমার আম্মুরা এসেছে তখন মনে হয় 11টা বাজতে ছিল। তো এদিকে আমার দুলাভাইরা আছে, এদিক দিয়ে আপনাদের ভাইয়াও দেখেন, একটু একটু ভিডিওতে নিয়েছিলাম আর কি। তো এদিকে জামাইকে যখন এন্ট্রি করতেছিল, আসলে কি করব, মানে ক্যামেরাম্যানের জ্বালা, ভালো করে না ভিডিও করা যায় না। যতটুকু পেরেছি আপনাদের জন্য টুকটাক করে ভিডিওগুলো করেছি। এখানে গিয়ে বুঝতে পারলাম আমার ভিডিও অনেকজনে দেখে। তো সবাই বলতেছিল আমাদেরকে একটু একটু ভিডিওতে নিও। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তো যতটুকু পেরেছি আমি সবাইকে একটু একটু করে ভিডিও করে নিয়েছি। সবাই মিলে মিলে এখানে শাড়ি পরেছে, দেখতেও ভালো লাগতেছিল। তো আমি আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি। এটাও আমার খালাতো ভাই, ও কি যেন আমাকে বলতেছিল। তো এই তো আমি তো আজকে নীল শাড়ি পরে গেছি, মাশাআল্লাহ, আমাকে সবাই মাশাআল্লাহ বলবেন, অনেক সুন্দর লেগেছে। এই তো উঠে গেলাম কোনো রকম করে, তাড়াহুড়া চলে যাবো চলে যাবো এরকম আর কি। তো উঠলাম আপনাদের ভাই আর আমি, নিহান ইয়াসির পর উঠেছিল। তো আমি উঠে আমার আসলে কেকটা খেতে ইচ্ছা করছিল, কেন জানি না, আমি তেমন একটা কেক খাই না, আজকে খুব মানে কেক খেতে ইচ্ছে করে খেয়েছিও। তো এদিকে মুনতাসির, মনি ভাইয়া, আলিফা ওরাও উঠেছে। তো এখন চলে যাব বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।